তো হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে চলে আসলাম বক্স খাটের ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এখানে দুইটি খাট আছে, এগুলো আমরা আগে ঘষে নিয়েছিলাম। তো এখন আমরা শিলার মারবো। মেহগনি কাঠ আছে দুইটি। তো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমরা কালারগুলো ম্যাচ করে নেব স্ট্যান্ডার দিয়ে। দেখতে পাচ্ছ মেহগনি কালার করতে হবে।
আমাদের পিছন সাইড মারা কমপ্লিট হয়ে গেছে, দু কোট দেখতে পাচ্ছ। এরপরে সামনে মারবো। দেখতে পাচ্ছ, শুকিয়ে গেলে সামনে মারবো। তো আমাদের ছোট পাটগুলো হয়ে গেছে, দুই সাইডে কমপ্লিট, দু কোট। দেখতে পাচ্ছ। তো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি আমাদের সামনে মারা কমপ্লিট হয়ে গেছে শিলার, দেখতে পাচ্ছ দু কোট মারা কমপ্লিট। এরপর পুটিং টুটিং করে ফাইনাল করব। এগুলো ছোট পাট। তো আমাদের নেক্সট পার্ট দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরের পার্টে।